এই যুগের সর্বশ্রেষ্ঠ আউলিয়া ইসলামের আলোকবর্তিকা, সমগ্র জিন জাতির বাদশাহ এবং আশরাফুল মাখলুকাতের আলোর দিশারি আলহাজ হজরত মাওলানা হাবিবুল্লাহ নয় বছর বয়সে ইরাকের রাজধানী বাগদাদে চলে যান। বাগদাদের নিজামিয়া মাদ্রাসায় কোরআনের উপর তর্জমা করে তেরো বছর বয়সে সুপার ন্যাচারাল পাওয়ার, তান্ত্রিক বিদ্যা ও জিন পরীর উপর উচ্চ শিক্ষা অর্জনের জন্য তিনি ভারতের কামরূপ কামাখ্যা, আজমির শরীফ, জৈনপুর, আসাম, চীনের তিব্বত, মিশর, পাকিস্তান এবং সর্বশেষ জিন পরীদের আস্তানা কোহে কাফে চলে যান। তার আধ্যাত্মিক ও তান্ত্রিক ক্ষমতার বলে বিপদগ্রস্ত মানুষের বর্তমান ভবিষ্যৎ বলে দিতে পারেন। বিশ্ব ইসলামী শরিয়া বোর্ডের সম্মানিত সভাপতি ও পাঁচ তকদির ইমাম পীরজাদা আলহাজ হজরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব বিশ্বের বিভিন্ন দেশে তার অলৌকিকত্ব দেখে সারা বিশ্ব মুসলিমগণ তাকে বিশ্ব ইসলামী শরিয়া বোর্ডের দায়িত্ব দেন। হুজুর তার দুই যুগের সাধনাকে কাজে লাগিয়ে দেশ বিদেশের মানুষকে আলোকিত করেছেন।
আমিও আমার স্ত্রী সহ সৌদি আরবে থাকি। হযরত মাওলানা হাবিবুল্লাহ হুজুরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আমাদের কোনো সন্তান ছিল না। অনেক পীর ফকিরের সাথে যোগাযোগ করে ব্যর্থ হয়েছি। আমি যখন হতাশ হয়ে পড়ি তখন আমার এক বন্ধুর পরামর্শে হযরত মাওলানা হাবিবুল্লাহ হুজুরের সাথে যোগাযোগ করি। ওনার তদবিরে এক বছরের মাথায় আমাদের সন্তান হয়।
রোকেয়া আক্তার সাভার ঢাকার পীরজাদা তদবিরে বিয়ের আট বছর পর সন্তানের মা হয়েছেন। হুজুর আপনার সমস্যা বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তিন দিনের মধ্যে সমাধান হবে ইনশাল্লাহ। যারা অলিদের কেরামত বিশ্বাস করে না তারা বেঈমান। দুই যুগ সাধনায় ফসল মুহূর্তে পেয়ে যাওয়া সকলের ভাগ্য মেলে না। সুতরাং এই খোলা চিঠি পেয়ে এখনই যোগাযোগ করুন।
আমি শহীদুল ইসলাম, আমেরিকায় থাকি। হজরত মাওলানা হাবিবুল্লাহ হুজুরের উসিলায় লটারির নাম্বার কেটে আমি বিজয়ী হয়েছি। আমি হুজুরের প্রতি কৃতজ্ঞ, উনি যেন দীর্ঘজীবী হন।
আমি সালমা আক্তার, সিঙ্গাপুরে থাকি। সকল প্রবাসী ভাইদের প্রতি আমার অনুরোধ রইল, যারা লটারি খেলে বারবার ব্যর্থ হয়েছেন তারা একবার হজরত মাওলানা হাবিবুল্লাহ হুজুরের সাথে যোগাযোগ করবেন, সাফল্য পাবেন ইনশাল্লাহ। আমি হুজুরের দেওয়া নাম্বারে লটারি কেটে প্রথমবারেই বিজয়ী হয়েছি, তাই আমি হুজুরের প্রতি চিরকৃতজ্ঞ।
বিশ্বের যে কোনো লটারিতে জয়লাভ, প্রেম ভালোবাসায় সফলতা, পাওনা টাকা আদায় হওয়া, স্বামী স্ত্রী অমিল, আকামা পাওয়া, অবাধ্য ছেলে মেয়েকে বাধ্য করা, চাকরি ব্যবসায় উন্নতি ইত্যাদি আপনার জীবনে আশা ভরসা সফলতার জন্য মন খুলে হুজুরের মোবাইলে ফোন করুন। হুজুর যে কোনো সমস্যার সমাধান হওয়ার আগে ভক্তবৃন্দের কাছ থেকে কোনো প্রকার পারিশ্রমিক বা হাদিয়া গ্রহণ করেন না। আপনার সমস্যার সমাধান হলে হুজুরের এতিমখানা মাদ্রাসার জন্য যথাসাধ্য সহযোগিতা করবেন, এটাই হুজুরের মূল লক্ষ্য। দরবারে বাইতুল আমিন, লালদিঘি, চট্টগ্রাম।